তুমি কি জানো হিন্দু ধর্মের ৫টি মূল বিশ্বাস কি? ব্রহ্ম, একই ঈশ্বর নানা রূপে পূজিত হন, শিব, বিষ্ণু, দুর্গা, কিন্তু তিনি সব কিছুর মূল চেতন শক্তি। আত্মা, প্রতিটি জীবের দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মাই চিরন্তন। আত্মাই আমাদের আসল পরিচয়। কর্ম, তোমার প্রতিটি কাজেরই ফল আছে। ভালো কর্মে ভালো ফল, খারাপ কর্মে দুঃখ, এটাই কর্মনীতি। জন্মান্তর, আত্মা বারবার জন্ম নেয়, এক জন্ম শেষ হলে অন্য জন্ম শুরু, যতক্ষণ না মুক্তি পাওয়া যায়। মোক্ষ, জন্ম ও মৃত্যুর এই চক্র থেকে মুক্তি পাওয়াই জীবনের চূড়ান্ত লক্ষ্য, একে বলে মোক্ষ। হিন্দু ধর্ম অহিংসা, দেবতা পূজা আর ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার জীবনের স্তম্ভে বিশ্বাস করে। ধর্মগ্রন্থ, হিন্দু ধর্মের আলো ছড়ায় বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত আর পুরাণের মধ্য দিয়ে। হিন্দু ধর্ম জানো, মানো আর ভালোবাসো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব দিতেও ভুলো না।